চুপ কর, চুপ কর।
আজ চন্দনপুর কালীতলায় গুপ্তিপাড়ার জগৎরাজ রেকর্ডিং একটা ভালো ক্যাসেট করে দেওয়ার জন্য তাকে একটা ছোট ট্রফি দেওয়া হচ্ছে। জগৎরাজ গুপ্তিপাড়ার ভোলাদা আসতে পারেনি, তাই জন্য সোনা সাউন্ডের মালিক মিথুনের হাতে দেওয়া হচ্ছে। এই যে দিল, দেখে নাও, ভোলাদাকে দিয়ে দেবে হাতে মিথুনদা।
তো আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা ইনছুরা হামজানপুরের সোনাদা। এই সেটটা ভাড়া গেছিল কিছুদিন আগে চন্দনপুর কালীতলা সেভেন স্টার ক্লাবে। তো ওই পার্টির ছেলেরা আমার একটা ক্লাবের ক্যাসেট করেছিল। তো ক্যাসেটগুলো, ক্যাসেটের ডায়লগগুলো ওদের খুবই পছন্দ হয়েছে, ভালো লেগেছে, যার জন্য এই প্রথম ভালোবেসে জগৎরাজ গুপ্তিপাড়া রেকর্ডিংকে একখানা ট্রফি দিয়েছে। এই যে ট্রফিটা দেখতে পাচ্ছ, মানে কি বলবো, খুবই ভালো লাগছে, খুশি। এই এতদিন কাজ করছি, কোনো ছেলেরা ভালোবেসে ট্রফি দিল। এমনি মাইকে ট্রফি দেয় দেখেছো, এই ক্লাবের ছেলেরা এই প্রথম আমাকে ট্রফি দিল। তো সেই ভিডিওটা ক্লিপটা দিয়ে দিচ্ছি, চাপ নেই। আমাকে যেতে বলেছিল, আমার শরীর খারাপ ছিল, যার জন্য আমি যেতে পারিনি। বলেছিল ভোলাদা আসো, একটা গিফট আছে তোমার জন্য। তো আমি যেতে পারিনি, সোনাদার হাত দিয়ে পাঠিয়েছে, সোনাদা আজকে দিয়ে গেল। এই সোনাদা, এই যে ট্রফিটা দেখতে পাচ্ছ, এটা যারা আসবে এটা আমার কাছেই থাকবে, দেখতে পারবে এইখানেই। আর ওইটা আমাদের হুগলি ইউনিয়নের রক্তদান শিবিরের, ওটা অনেকদিন আগেই দিয়ে গেছে শুভাশিসদা। আর এই যে ট্রফিটা রেখেছি, এটা পরে জায়গা মতো রাখবো, আপাতত এখানে রাখলাম। তো খুবই ভালো লাগছে। যাই হোক, কাজ করে এতদিনে মনে হলো যে না ডায়লগের ক্যাসেট করছি, একটু সার্থক হলাম। দেখো সবার তো ভালো হয়তো নাও লাগতে পারে, যাই হোক ওই ক্লাবের ছেলেদের খুব ভালো লেগেছে, তো যার জন্য ট্রফিটা দিয়েছে, আমার খুবই ভালো লাগলো। চন্দনপুর কালীতলা সেভেন স্টার ক্লাবের ছেলেরা। আর মাইককেও একটা ট্রফি দিয়েছে। এবার মাইকের ট্রফি তো ধরো ভিডিও ছাড়া যায় না, যাই হোক ক্যাসেটটা ভালো বেজেছে একদম, যার জন্য ওরা নিজেরাই বলছে, দেখতে পারবে ভিডিওতে। ক্যাসেটটা এক দাদা টাকা নিয়েছি, তারপরে আবার ট্রফি দিয়েছে, এইটাই বিরাট ব্যাপার, আমার খুব ভালো লাগলো। তো ওদের সেই কি ডায়লগগুলো ছিল সেটারও একটা ক্লিপ দিয়ে দেবো, চাপ নেই। আর এই সোনাদা আজকে একটা ক্যাসেটও করাচ্ছে।
ম্যাজিক বাঁশুড়িটা যেটা ফুল ওটা হচ্ছে। এরপর আবার ভাড়া আছে বেরোবে। এই যে এটা ইনছুন ইনছুরা হামজানপুরের সোনাদা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো এরকম ভিডিও এই প্রথম আসলো, যে কোনো পার্টির ছেলেরা খুশি হয়ে রেকর্ডিং রেকর্ডিংওয়ালাকে ট্রফি দিল, এটা খুবই ভালো লাগলো একটা। আর এই যে আমি, শরীরটা খারাপ তাও কিছু করার নেই, কাজ করতে হচ্ছে। তো ভিডিওটা এইটুকুই, আর বড় করলাম না, এইগুলোই বলার ছিল। তো ইয়ে চন্দনপুর কালীতলা সেভেন স্টার ক্লাবের ছেলেদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। ছোট ভাই দাদা যারাই আছো, জগৎরাজে ভালোবাসা নেবে, এত ভালোবাসার জন্য একটা সম্মান দিয়েছো, খুব ভালো লাগলো। চলো টাটা। আর ওদের ক্লাবের দু একটা ক্লিপ দিচ্ছি, যেই ডায়লগগুলো আমি করে দিয়েছি সেগুলো একটু শুনতে থাকো। চলো, যে অনেকদিন পরে দেখতে পাচ্ছ আরেনা সাউন্ডের বাপিদা, সেই একই লুক একই স্টাইলে চলে এসছে। কালকে কোথায় মাল আছে বাপিদা?
ছোট হাজিপুর।
ছোট হাজিপুর কালকে কম্পিটিশন আছে, তো সেই জন্যই তৈরি হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ। আবারও বলে দিচ্ছি, এই যে টিডিকে ক্যাসেট দেখছো, এগুলো সব কিন্তু টিডিকে ক্যাসেট আমার নেই, যারা আমার কাস্টমার তাদের জন্য এই বার্তাটা। এটা বাপিদাই নিয়ে এসছে, বলেছিলাম আনতে ক্যাসেট, ক্যাসেট জোগাড় করে নিয়ে এসছে। দুটোই দু রকম বেশ হচ্ছে, বুঝতে পারছো লাইট দেখে। এগুলো আপাতত ফাঁকা রয়েছে। এটা হচ্ছে ভাইরাল টু, হালকা করে দেবো, বেশি জোর দেবো না, এই যে। আর এটা হচ্ছে শর্ট টার্ন স্ট্রোক বেস। এইটা তো বাজানো, ওটা দুঃখিত, এইখান থেকে বাজাচ্ছি। তো দেখতে পারলে, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এই যে আমি হালকা শরীর খারাপে মুখ চোখ দেখে বুঝতে পারছো, সঙ্গে একটু ভিডিও চলছে।
আর এলাকা সাউন্ডের বেস মিউজিক নিয়ে বসবো, খালি বেস মিউজিকটা হচ্ছে, গলার অবস্থা খারাপ। আর এই যে সাজিয়ে রেখেছি সুন্দর করে, চন্দনপুর কালীমাতা সেভেন স্টার ক্লাবের দেয়া, খুবই ভালো লাগলো। আর এই যে আমাদের বাপিদা কালকে বেরিয়ে যাবে কম্পিটিশনে। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর কেউ যদি চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর গান আপাতত ছাড়া চালু করে দিয়েছি, দেখেছো, আসবে খুব তাড়াতাড়ি একটা ননস্টপ দেখতে পারবে, খালি ডায়লগগুলো দেখবে কিরম টাইপের। আর চন্দনপুর কালীমাতা ওদের একদিন ডায়লগটা আপলোড দিয়ে দেবো, ক্লিপগুলো ঠিক পাট পাট করে দিয়ে দেবো, চাপ নেই। চলো টাটা।